কুমিল্লায় মা মেয়ের নৃশংস হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। সাতই সেপ্টেম্বর রাতের আঁধারে কুমিল্লা নগরীর কালিয়াজুড়ি এলাকার ভাড়া বাসা থেকে উদ্ধার হয় তাহমিনা আক্তার ফাতেমা বাউান্ন ও তার মেয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিনের তেইশে লাশ। তদন্তে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। জিন তাড়ানোর নামে প্রতারণা করা কবিরাজ মোবারকই এই হত্যার মূল পরিকল্পনাকারী। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ে তার আসা যাওয়া দৃশ্য, আর গ্রেপ্তারির পর পুলিশের জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে মেয়েকে ধর্ষণের চেষ্টা করলে মা ঘটনাটি দেখে ফেলেন। তখন প্রথমে মাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে এবং পরে মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করে সে। আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে মোবারক লোমহর্ষক বিবরণ দিয়েছে। শুধু তাই নয়, তার অতীত জীবন ঘেঁটে পুলিশ জানায় দুই হাজার তেইশ সালে ধর্মপুর মাদ্রাসায় সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা করে ব্যর্থ হলে তাকে ছুরি দিয়ে হত্যার চেষ্টা করেছিল এই একই মোবারক। ভুয়া কবিরাজির আড়ালে সে বিভিন্ন সময় কালো জাদু, মেয়েদের প্রতারণা, যৌন হয়রানি এবং নানা অপরাধ চালিয়ে এসেছে। সৌদি আরবে পালিয়ে গিয়েও দেশে ফিরে আবার পুরনো অপরাধ শুরু করে সে। এমনকি অনেক রাজনৈতিক নেতার কাছ থেকে চাল, তেল, চিনি ও অর্থ নিয়ে মাদ্রাসা চালানোর নামে সচ্ছল হয়ে ওঠে। অবশেষে এই হত্যাকাণ্ডের পর পুলিশ জানায়, এখানে অন্য কেউ জড়িত নয়, একমাত্র আসামি মোবারককেই চার্জশিটে অভিযুক্ত করা হবে। মা মেয়ের করুণ মৃত্যু আবারও প্রমাণ করল, জিন তাড়ানো বা ভুয়া কবিরাজির আড়ালে লুকিয়ে থাকে অমানবিক অপরাধ ও প্রতারণার জঘন্য চক্র। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি কুমিল্লার চাঞ্চল্যকর মা মেয়ে হত্যার সমস্ত ঘটনা, পুলিশের তদন্ত, মুবারকের অতীত কুকীর্তি এবং আদালতে দেওয়া ভয়াবহ জবানবন্দি। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।